আমরা কাম্য করি যে সবসময় যেন মানুষ উন্মুক্তভাবে চলাফেরা করতে পারে, যেমন আমরা যেমন সাধারণ জনগণ যেভাবে উন্মুক্ত, তেমনি করে বড় বড় ভিআইপি পার্সন যারা আছে তারাও যেন এরকম উন্মুক্তভাবে সবসময় চলাফেরা করতে পারে, যে কোনো ক্রাইসিসে যেন আটকে না পড়ে আরেক গ্রুপের জন্য। সো কখন কে ক্ষমতায় আসে, কখন আল্লাহ কার কাছ থেকে ক্ষমতা নিয়ে যায়, কখন আল্লাহ কাকে পথে বসায় দেয়, কাকে পঙ্গু করে দেয়, কখন কাকে না ফেরার দেশে নিয়ে যায়, এটা কেউই বলতে পারি না। আমরা আজকে এখানে কথা বলতেছি, একটু পর হয়তো বা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ডাক দিতে পারে, আমি চলে যেতে পারি। সো থেকে যাবে শুধু স্মৃতি, আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, মা বাবা কেউই আমার সাথে যাবে না, শুধু আমি একাই যাব। এই জন্য বলছি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যান, দেশটাকে সোনার একটা দেশ হিসাবে তৈরি করেন এবং কোনো মারামারি খুনাখুনি এগুলার বিপক্ষে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমরা চাই দেশে শান্তি এবং শান্তির পক্ষে আমরা আছি ইনশাল্লাহ।
শাকিব ভাই কি রাজনীতির সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন কিনা?
রাজনীতি আমার বড় ভাইরা করে, সো আমরা হচ্ছে মিডিয়া রিলেটেড আছি। সো কখনো যদি মনে করি না দেশ শান্তির পক্ষে কাজ করে বা আমরা ওই ভালো কাজের সাথে আছি সবসময়, এটাই যে ভালো কাজ যারা করে তাদের সাথে আছি এবং থাকবো।
ধন্যবাদ শাকিব আপনাকে। মিশা ভাইয়ের কাছে একটু যাব। মিশা ভাই আজকে আসলেন খালেদা জিয়ার বিদায় অনুষ্ঠানে, কি অনুভূতি বা কেমন লাগছে আপনার কাছে একটু বলবেন?
আমি বলতে চাই, আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মাথায় রাখতে হবে প্রতিটা দলকে, সে যে দল করুক না কেন, যে ক্ষমতায় থাকুক না কেন। আমরা চাই আসলে দেশ একেবারে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, নিম্ন শ্রেণী থেকে বিত্ত শ্রেণীর মানুষগুলো যেন মুক্ত বাতাসে এবং মুক্ত হাওয়ায় যেন চলাফেরা করতে পারে। কারণ আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা স্বাধীন হতে চাই, আমরা কখনোই পরাধীন থাকতে চাই না। কারণ আমরা স্বাধীনতার জন্যই কিন্তু আমাদের অনেকেই এই দেশ অনেক শহীদ হয়েছে শুধু স্বাধীনতার জন্যই, যাতে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়ে কথা বলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে। তো জাস্ট আমার কাছে এটাই যে আমার স্বাধীনতা যেন আমি চিরদিন পাই, এটাই হচ্ছে বড় কথা।
ধন্যবাদ। আমি জুয়েল, গুলশান থানা বিএনপির পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে দীর্ঘ 17টি বছর বিএনপির নেতাকর্মীরা কীভাবে অবহেলিত ছিল। তারা কখনো রাজপথে নামতে পারে নাই, রাজপথে দাঁড়াতে পারে নাই, বিভিন্নভাবে তারা হয়রানির শিকার হয়েছে। গুম, খুন, বিনা কারণে জেল হাজতে প্রেরণ সহ এই বিগত আওয়ামী লীগ সরকার 17টি বছর আমাদের উপরে যেভাবে নির্যাতন করেছে, এটা আসলে বাংলাদেশের সব মানুষই জানে যে আমরা কতটা নির্যাতিত ছিলাম। শুধু তাই না, আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মাতা, পরপর সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে এই আওয়ামী লীগ সরকার নির্যাতন করেছে, যেভাবে তাকে হয়রানি করেছে, এটা আসলে বলে শেষ করা যাবে না, যে বাংলাদেশের সব মানুষই জানে। কারণ আমাদের ম্যাডাম, আমাদের নেত্রী সামান্য একটা ইস্যু নিয়ে, সামান্য একটা 2 কোটি টাকার ইস্যু নিয়ে তাকে যেভাবে 9টি বছর কারানিবাস করতে হলো, এটা অত্যন্ত দুঃখজনক। আসলে এই 2 কোটি টাকা কিন্তু সে হাত দিয়ে ছুঁয়েও দেখে নাই, অথচ এই 2 কোটি টাকার অসিলায়, 2 কোটি টাকার দুর্নীতির মামলায় তাকে 9টি বছর কারাবরণ করতে হলো। শুধু তাই না, আমাদের ম্যাডাম দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আপনারা সবাই জানেন সে প্রায় মৃত্যুপথযাত্রী ছিল। আমরা এই বিগত আওয়ামী লীগ সরকারকে অনেকবার রিকোয়েস্ট করছি তাকে উন্নত চিকিৎসার জন্য, তাকে দেশের বাইরে চিকিৎসা করানোর জন্য, বাট অত্যন্ত দুঃখের বিষয়, এই স্বৈরশাসক আমাদের নেত্রীকে সঠিক চিকিৎসা করায় নাই, চিকিৎসা করানোর কোনো সুযোগও দেয় নাই। শুধু তাই না, তাকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, তাকে মেরে ফেলানোর হুমকি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে তাকে, এটা বাংলাদেশের সবাই জানে যে তাকে পয়জন দিয়ে, হ্যাঁ, পয়জনিকভাবে তাকে কিন্তু হত্যা করার একটা পরিকল্পনা এই আওয়ামী লীগ সরকার করেছিল। তো শুধু আমি একটা কথাই বলবো যে রাখে আল্লাহ মারেকে, আমরা সবাই জানি যে রাখে আল্লাহ মারেকে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আজকে দেখেন শেখ হাসিনা কোথায়, বাংলাদেশের মাটি থেকে সে নিশ্চিহ্ন হয়ে গেল। আগামী 50 বছরে এই হাসিনা, এই আওয়ামী লীগ সরকার আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা আমার সন্দেহ আছে। বাংলাদেশের মানুষ গত 5ই আগস্ট এটা প্রমাণ করে দিয়েছে যে শেখ হাসিনা একটা অবৈধ সরকার ছিল, একটা ঘৃণিত সরকার ছিল এবং আওয়ামী লীগ ঘৃণিত রাজনৈতিক দল ছিল। সেটা গত 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে। আমি সমগ্র দেশবাসীর কাছে আহ্বান জানাবো যে আমাদের নেত্রী দীর্ঘদিন পর, বহুদিন পর সে উন্মুক্তভাবে বের হওয়ার সুযোগ পেয়েছে এবং চিকিৎসা করার একটা সুযোগ পেয়েছে। আজকে রাত্রি 8টার সময় তার নিজের বাসভবন থেকে আমরা তাকে বিদায় জানিয়েছি। তিনি লন্ডনের উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন। সেই সাথে ওনার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে উনি সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করার পরে উনি চিকিৎসা করাবেন, চিকিৎসা করার পরে উনি বাংলাদেশে ফিরবেন। আমরা আশা করি যে আমাদের নেত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে উনি আমাদের মাঝে ফিরে আসুক, আবার আমাদের বাংলাদেশে হাল ধরুক, এটা আমি চাই। সেই সাথে আমাদের নেতা জনাব তারেক রহমানও যেন খুব দ্রুত বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে, আমরা সেই কামনা করি। সেই সাথে আমি বাংলাদেশের সমস্ত মানুষের কাছে আবেদন জানাই যে আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্যে আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন ইনশাল্লাহ।
আর আমি আরেকটা কথা বলি, এই মুহূর্তে আমার পাশে আছেন যে একজন সেলিব্রিটি, যে আপনারা সবাই ওনাকে চেনেন, যে জুনিয়র শাকিব ভাই। উনি কিন্তু বাংলাদেশের বর্তমানে সেলিব্রিটি, তার যথেষ্ট সুনাম রয়েছে এবং তার যথেষ্ট ভালো ভালো ভিডিও রয়েছে। যাক, শাকিব ভাই আমার সঙ্গে আজকে সামিল হয়েছেন, এই জন্য
ম্যাডামের বিদায়তে ম্যাডামকে খুব ভালোবাসে নাকি শাকিব ভাই একটু বলবেন?
ম্যাডাম, হ্যাঁ ম্যাডামের অবশ্যই ম্যাডামকে,
আসলে সবাই
হ্যাঁ আমাদের নেত্রীকে ভালোবাসে বিদায় এই শাকিব ভাই কিন্তু আজকে স্বইচ্ছায় এবং স্বতঃস্ফূর্তভাবে ম্যাডামকে দেখতে এসছেন। শাকিব ভাইকে ধন্যবাদ জানাই। আর আরও আছেন আমাদের জুনিয়র মিশা সওদাগর ভাই, মিশা সওদাগর আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ধন্যবাদ মিশা ভাই এবং শাকিব ভাইকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সেই সাথে আমি আহ্বান জানাবো আপনারা সবাই মিলে আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। এবং আমি বাংলাদেশের আপামর জনগণকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের অভিভাবক, ব্যবসায়ী সকল শ্রেণীর মানুষকে আমি ধন্যবাদ জানাই যে তারা গত ৫ই আগস্টে আমাদের একটা স্বাধীন রাষ্ট্র এনে দিয়েছেন। অনেক রক্তের বিনিময়ে, অনেক ছাত্রের জীবনের বিনিময়ে, অনেক মানুষের জীবনের বিনিময়ে কিন্তু
ছোট করে একটু বলবেন যে তারেক রহমানকে কবে বাংলাদেশে আনতেছে?
আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আশাবাদী যে উনি আশা করি এই জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে উনি বাংলাদেশে আসবেন, আমরা আশা করি ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Thank you.